আজকের বিষয় হচ্ছে যে বীজগাণিতিক কীভাবে ভাগ করা যায়। তো তোমরা আশা করি সবাই জানো যে যোগ বিয়োগ কীভাবে করা যায়, সেগুলো কিন্তু আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম। তো আজকে এই রকম কিছু ভাগ করতে হবে এবং যেখানে প্রথমেই বলে রাখি যে ভাগের কতগুলো নিয়ম আছে। তো নিয়মটা হচ্ছে, দেখো এখানে যেটা দেখতে পাচ্ছ যে M square plus four M minus twenty ওয়ানকে এম মাইনাস থ্রি দিয়ে ভাগ করতে হবে। তাহলে কোথায় কোনটা বসবে এবং এইটা কি সত্যি ঠিক আছে, যদি না জানো তাহলে কিন্তু এই ভিডিওটা অবশ্যই স্কিপ না করে কিন্তু দেখতে হবে। সবার প্রথমে বলে রাখি যে ভাগ করতে হবে জাস্ট এইভাবে, মানে এইভাবে দুটো দাগ দিয়ে কিন্তু ভাগ করতে হবে। এবং তোমরা জানো যে এটা হচ্ছে ভাজক, এটা হচ্ছে ভাজ্য, এটা হচ্ছে ভাগফল, আর নিচের যেটা থাকে এটা হচ্ছে ভাগশেষ। এবং এটা কে, যেটা কে দিয়ে থাকবে সেটা হবে হচ্ছে মাঝখানে, যেটা কে দিয়ে থাকবে সেটা হচ্ছে মাঝখানে, আর যেটা দিয়ে দিয়ে থাকবে সেটা হবে হচ্ছে ভাজক, ঠিক আছে। তাহলে যেটা কে দিয়ে থাকবে সেটা হচ্ছে ভাজ্য, যেটা দিয়ে দিয়ে থাকবে সেটা হচ্ছে ভাজক, ঠিক আছে। এবার বলে রাখি যে এই যেটা দেওয়া রয়েছে এটা হচ্ছে ভাজ্য, তো ভাজ্যটা ঠিকঠাকভাবে দেওয়া আছে কি না তার জন্য আমাদেরকে দেখতে হবে এক্সের পাওয়ার, ঠিক আছে, এক্সের পাওয়ারটা দেখতে হবে। তো এক্সের পাওয়ার কী আছে, এক্সের পাওয়ার হচ্ছে আস্তে আস্তে বেশি থেকে কম হবে, কি হবে, বেশি থেকে কম হবে। তাহলে দেখো এখানে এক্সের হাইয়েস্ট পাওয়ার কত আছে, দুই আছে। তারপরে এক্সের পাওয়ারে কিছু নেই, কিছু নেই মানে হচ্ছে এক আছে, এবং তারপরে হচ্ছে কনস্ট্যান্ট মানে এক্সের পাওয়ার এখানে জিরো আছে। যদি বলি এখানে জিরোটা কোথা থেকে আসলো, সেটা হচ্ছে টোয়েন্টি ওয়ান, টোয়েন্টি ওয়ান মানে হচ্ছে লেখা যায় twenty one into x to the power zero, কারণ twenty one into x to the power zero মানে হচ্ছে এটা হচ্ছে ওয়ান, তাহলে হচ্ছে সেই টোয়েন্টি ওয়ানই আসলো। তাহলে কোনো কনস্ট্যান্ট টার্ম থাকলে তার যেটা সহগ থাকে, সহগ না মানে যেটা চলরাশি থাকে সেটা হচ্ছে x to the power zero থাকবে, এবং পাওয়ার দেখো আস্তে আস্তে কমছে। আমি কিন্তু এটাই বোঝানোর চেষ্টা করছি যে এক্সের পাওয়ারটা কিন্তু আস্তে আস্তে কমের দিকে আসবে। তো আমাদেরকে লিখতে হবে এবার এইভাবে, এটাখানে এখানে হচ্ছে এম মাইনাস থ্রি, এটা হচ্ছে M square plus four M minus twenty one, ঠিক আছে। এবার আমরা দেখব যে প্রথমটা, প্রথমটা কি আছে এম, আর এখানে কি আছে এম স্কোয়ার। নিজেকে কোয়েশ্চেন করতে হবে যে এম এর সাথে কত গুণ করলে আমাদের এম স্কোয়ার হয়। দেখো এম এর সাথে এম গুণ করলে কিন্তু এম স্কোয়ার হয়, তাই তো? মানে এম এর সাথে যদি আমি এম গুণ করি তাহলে কত হবে, এম স্কোয়ার হবে। তাহলে এইখানটা কিন্তু আমরা লিখব এম, এবং এই এম দিয়ে এই সবটাকে আমরা গুণ করব, তাহলে কত হবে, এটা হবে হচ্ছে এম স্কোয়ার, আর এখানে হচ্ছে মাইনাস, কেন মাইনাস হলো, কারণ এম এর আগে একটা প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস থ্রি ইন্টু এম মানে হচ্ছে থ্রি এম, ঠিক আছে। এবার সিম্পল এটাকে আমরা বিয়োগ করব, ঠিক আছে। বিয়োগ করলে সব সাইনগুলো চেঞ্জ হয়ে যাবে। এম স্কোয়ারের সাইন ছিল হচ্ছে প্লাস, সেটা হয়ে গেছে মাইনাস, এবং থ্রি এম এর সাইন ছিল হচ্ছে মাইনাস, সেটা হয়ে যাবে হচ্ছে প্লাস। এবার এটাকে এরকম গোল করে দেবো, ঠিক আছে। দেন এখানে দেখো প্লাস এম স্কোয়ার, মানে এখানে প্লাস এম স্কোয়ার আর এই মাইনাস এম স্কোয়ার এটা কেটে দেবো, ঠিক আছে, কেটে যায়। এবং দেখো প্লাস ফোর এম আর ওখানে হচ্ছে প্লাস থ্রি এম, কত হয়, এটা হবে হচ্ছে প্লাস সেভেন এম, আর এখান থেকে মাইনাস টোয়েন্টি ওয়ানটা টোটালটাই কিন্তু বসে যাবে, ঠিক আছে। এখানে যে সাইনটা থাকে সেই সাইনটাই কিন্তু এখানে বসবে, ঠিক আছে। এবং আবার নিজেকে কোয়েশ্চেন করতে হবে এম এর সাথে কত গুণ করলে সেভেন এম হবে। তো খেয়াল করে দেখো এম এর সাথে কিন্তু তুমি গুণ করবে সেভেন, তবেই কিন্তু সেভেন এম হবে, ঠিক ঠিক আছে। তাহলে এম এর সাথে যদি তুমি সেভেন গুণ করো তাহলে সেভেন কিন্তু শুধুমাত্র এই সবার সাথে গুণ করতে হবে, অর্থাৎ কী হবে সেভেন এম, তারপরে এই যে প্লাস আর এই হচ্ছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস হবে, তিন সাথে একুশ হলো, ঠিক আছে। নেক্সট এবার একই রকম নিয়ম আমরা এখানে মাইনাস করব, তাহলে এখানে সাইনগুলো চেঞ্জ হয়ে যাবে, তাহলে plus seven M minus seven M কেটে যাবে, minus twenty one plus twenty ওয়ানও কেটে যাবে, তাহলে এখানে কিন্তু কিছু থাকলো না, অর্থাৎ আমাদের যে ভাগফল থাকলো যে ভাগফল থাকলো সেটা হচ্ছে এম প্লাস সেভেন, ঠিক আছে। এই যে এম প্লাস সেভেন এখানে আছে, অর্থাৎ ভাগফল হচ্ছে এম প্লাস সেভেন আর ভাগশেষ হচ্ছে এখানে জিরো, ঠিক আছে। পরের অঙ্কটা খেয়াল করে দেখো এত ভাগ এত দেওয়া আছে, অর্থাৎ প্রথমেই যেটা দেখবো আমরা সেটা হচ্ছে এটাও তো বুঝতেই পারছো ভাজ্য হবে, এবং ভাজ্যের যে কনস্ট্যান্ট মানে যে চলরাশির যে টার্মগুলো আছে, যে পাওয়ারগুলো আছে সেগুলো সেম সেম আছে কিনা, মানে ঠিকঠাক আছে কিনা, বড় বড় থেকে ছোট আছে কিনা। তো ফার্স্টে এখানে টু আছে, তারপরে ওয়ান আছে, আর এখানে কিছু নেই মানে জিরো আছে, তার মানে এটা ঠিকঠাকই আছে। কিন্তু একদম লাস্টের কিন্তু অঙ্কটা কিন্তু দেখতে হবে, নইলে কিন্তু বুঝতে পারবে না যে কোথায় আমাদের এখানে ভুলটা হচ্ছে। তো এখানে আমরা থ্রি সি লিখবো, থ্রি সি মাইনাস টু দেবো, এবং এখানে আমরা six C square minus seven C plus two এটা দিয়ে আমরা ভাগ করব। তাহলে প্রথমে যে আমাদের কাজটা হবে সেটা হচ্ছে এই যে থ্রি সি আছে এখানে আর এখানে সিক্স সি স্কোয়ার আছে, তাহলে থ্রি সি এর সঙ্গে নিজেকে কোয়েশ্চেন করতে হবে থ্রি সি এর সঙ্গে কত গুণ করলে আমাদের সিক্স সি স্কোয়ার হবে। প্রথম কথা হচ্ছে এখানে থ্রি আছে, এখানে সিক্স আছে, অর্থাৎ এখানে টু দিয়ে গুণ করতে হবে, আর এখানে সি আছে, এখানে সি স্কোয়ার আছে, তার মানে এখানে হচ্ছে সি দিয়ে গুণ করতে হবে। তাহলে হিসেব মতো কত হলো, টু সি দিয়ে গুণ করতে হবে। তাহলে টু সি দিয়ে গুণ করলে কিন্তু টোটালটার সঙ্গে গুণ করতে হবে, অর্থাৎ এখানে হবে তিন দুই ছয় সিক্স সি স্কোয়ার হলো, প্লাসে এই যে প্লাস আছে এখানে মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস যদি চার, তাহলে হচ্ছে ফোর সি হচ্ছে হচ্ছে এবং এখানে একই রকম সিস্টেম মাইনাস করতে হবে, এখানে মাইনাস করলাম আর এটা সাইন চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এটা কেটে যাবে, এবং এখানে মাইনাস সেভেন সি আর হচ্ছে প্লাস ফোর সি, তাহলে কত হচ্ছে এখানে মাইনাস থ্রি সি। যদি যোগ বিয়োগ না পারো তাহলে কিন্তু এটা সেটাকে প্র্যাকটিস করতে হবে, নইলে কিন্তু এই অঙ্কগুলো কিন্তু হবে না। আচ্ছা প্লাস টু দিলাম, এবং এখানে যেহেতু মাইনাস রয়েছে সেই জন্য এখানেও মাইনাস কিন্তু হবে, ঠিক আছে। দেন একই রকম থ্রি থ্রি সি এর সঙ্গে কত গুণ করলে থ্রি সি হবে, তার মানে ওয়ান গুণ করতে, তো মাইনাস ওয়ান হলে কী হবে এখানে three C into minus one মানে হচ্ছে মাইনাস থ্রি সি, ঠিক আছে। আচ্ছা, মাইনাসে মাইনাসে প্লাস, তারপরে হচ্ছে টু ইন্টু ওয়ান মানে হচ্ছে টু, ঠিক আছে। তাহলে এখানে সাইনটা চেঞ্জ হবে, এখানে হবে হচ্ছে মাইনাস ছিল প্লাস হয়ে যাবে, আর এখানে প্লাস ছিল মাইনাস হয়ে যাবে। এবার দেখো plus sorry minus three C plus three C কেটে যায়, আর প্লাস টু মাইনাস টু এটাও কেটে যায়, অর্থাৎ এটা কিন্তু জিরো হয়ে গেল, অর্থাৎ ভাগফল হচ্ছে এটা two C minus one. Last যে অঙ্কটা সেটা, সেটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট এবং এটাই কিন্তু পরীক্ষায় কিন্তু বারবার আসে, যে যেটা আমি এবার দেখাবো। দেখো এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে eighty one x to the power four plus two divided by three x minus one, এবং দেখেই বুঝতে পারছো যে আমি যেটা বললাম যে ডান দিকে যেটা থাকবে সেটা কিন্তু হবে কি, সেটা হচ্ছে ভাজক হবে, ঠিক আছে, ভাজক হবে মানে এই দিকে থাকবে, আর যেটা আর কি এখানে প্রথমটা আছে সেটা হচ্ছে মাঝখানে থাকবে। তো আমরা এখানে লিখে নিই যে এখানে কি আছে, এটা হবে হচ্ছে থ্রি এক্স মাইনাস ওয়ান, এই যে থ্রি এক্স মাইনাস ওয়ান আছে এটা হচ্ছে ভাজক, লিখে নিলাম থ্রি এক্স মাইনাস ওয়ান। আর এটা লেখার সময় একটুখানি ভালো করে খেয়াল করে দেখো, এক্সের হায়েস্ট পাওয়ার আছে চার, তাহলে আমি বললাম পাওয়ারটা সবসময় বড় থেকে ছোট আসবে, তার মানে আরও যে যে মানে ঘরগুলো যে পাওয়ারগুলো বাদ গেছে সেগুলো কি, দেখো এখানে এইটটি ওয়ান লিখলাম, x to the power four লিখলাম, ঠিক আছে। তারপরে কত হওয়া উচিত, তারপরে হওয়া উচিত হচ্ছে x to the power three, সেগুলো নেই, তার মানে সেগুলো আমি একটা করে জিরো লিখে দিলাম, x x to the power three লিখলাম। তারপরে হওয়া উচিত হচ্ছে এক্স স্কোয়ার, সেটাও নেই তাই জিরো দিলাম। তারপরে এক্সের একটা টার্ম থাকা দরকার, সেটাও নেই তাই আমি জিরো এক্স লিখলাম, তারপরে আমি প্লাস টু দিলাম। এই যে এখান থেকে এই পর্যন্ত এটা কিন্তু দেওয়া নেই, তোমাকে এখানে দিয়ে নিতে হবে, এটাই কিন্তু পরীক্ষায় দেবে এবং ভুল হওয়ার চান্স কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। এবার খেয়াল করে দেখো ফার্স্টে কী আছে, ফার্স্টে আছে হচ্ছে থ্রি এক্স এবং এখানে আছে হচ্ছে eighty one x to the power four. তাহলে প্রথমে এখানে কনস্ট্যান্টের রাশিটা দেখো থ্রি আছে, এইটটি ওয়ান আছে, তাহলে তিনের সাথে সাথে কত গুণ করলে এইটটি ওয়ান হবে, সেটা হবে হচ্ছে টোয়েন্টি সেভেন। এক্সের সাথে কত গুণ করলে x to the power four হবে, অবশ্যই এক্স কিউব, ঠিক আছে। তাহলে এবার এই টোয়েন্টি সেভেন এক্স কিউবের সঙ্গে এইটা গুণ করে এখানে বসাতে হবে, কিন্তু খুব মাইনরলি যেন ভুল না হয় এবং এবং দেখে দেখে বসাতে হবে, একদম যে নিচে যেগুলো আছে ঠিক তা মানে উপরে যেগুলো আছে ঠিক সেইভাবে দেখে দেখে বসাতে হবে। তো এখানে দেখেই বুঝতে পারছো এটা eighty one x to the power four হলো, এবং পরেরটা হচ্ছে আসল ব্যাপার, এখানে সেভেন টোয়েন্টি সেভেন এক্স কিউবের সঙ্গে মাইনাস ওয়ান গুণ করলে কত হবে, minus twenty seven x cube. তাহলে এক্স কিউবের ঘর হচ্ছে এটা, তাহলে ঠিক এর নিচেই লিখতে হবে minus twenty seven x cube, ঠিক আছে। এবং একই রকম নিয়ম, সেটা হচ্ছে বিয়োগ করতে হবে, মানে সাইন চেঞ্জ হয়ে যাবে, এখানে প্লাস ছিল এটা মাইনাস হয়ে যাবে, এখানে মাইনাস ছিল প্লাস হয়ে যাবে, ঠিক আছে। বাদ বাকিগুলো কিন্তু কোনো চেঞ্জ হবে না। তো খেয়াল করে দেখো প্রথমটা কেটে যায়, এবং তারপরে দেখো মানে জিরো এক্স কিউব আর হচ্ছে plus twenty seven x cube করলে কত হয়? Simple plus twenty seven x কিউবই হবে, ঠিক আছে। দেন এটা নামবে, কত আছে? প্লাস জিরো এক্স স্কোয়ার, ঠিক আছে। এবার একই কোয়েশ্চেন, মানে একই রকম জিনিস, এখানে প্লাস আছে মানে তুমি এখানে প্লাস দিয়ে দেবে, টোয়েন্টি সেভেন আছে, এখানে থ্রি আছে, অর্থাৎ তিনের সাথে কত গুণ করলে সাতাশ হবে? হবে হচ্ছে নয়, এবং এক্সের সাথে কত গুণ করলে এক্স কিউব হবে? হবে হচ্ছে এক্স স্কোয়ার। এবার এই নাইন এক্স স্কোয়ার দিয়ে এই সবটাকে গুণ করতে হবে, তাহলে প্রথমটা হবে হচ্ছে plus twenty seven x cube, ঠিক আছে। দেন এখানে প্লাসে মাইনাসে minus nine x into nine x square into one মানে নাইন এক্স স্কোয়ার। দেন একই রকম গল্প, সাইন চেঞ্জ করতে হবে, বিয়োগ এখানে মাইনাস হয়ে যাবে, মাইনাসটা এখানে প্লাস হয়ে যাবে, সো প্রথমটা এখানে কেটে যাবে, তাহলে এখানে zero x square plus nine x square মানে সেই প্লাস নাইন এক্স স্কোয়ার, এবং এই যে এক্সের টার্মটা এখানে এবার লিখতে হবে, সেটা কত হচ্ছে প্লাস জিরো এক্স, ঠিক আছে। এখানে প্লাস আছে মানে এখানে তুমি এখানে প্লাস দিয়ে দাও, এবং থ্রি এক্স এখানে আছে, কত গুণ করলে নাইন এক্স স্কোয়ার হবে? হবে হচ্ছে থ্রি এক্স, থ্রি এক্সের সঙ্গে থ্রি এক্স গুণ করলে নাইন এক্স স্কোয়ার হলো, ঠিক আছে। এবং তুমি এখানে নাইন এক্স স্কোয়ার লিখে লিখে দিলে কত হবে? প্লাস নাইন এক্স স্কোয়ার হলো, ঠিক আছে। দেন এখানে এই প্লাস আর এই মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস লিখবে, থ্রি এক্স ইন্টু ওয়ান করলে কত হয়? হবে হচ্ছে থ্রি এক্স। একই রকম আবার তোমাকে এখানে সাইন চেঞ্জ করতে হবে, মাইনাস হয়ে হয়ে যাবে, মাইনাসটা হয়ে যাবে প্লাস, এখানে প্রথমটা কেটে যাবে, তাহলে এখানে কত হবে প্লাস থ্রি এক্স, আর এই যে লাস্টে টুটা আছে এই টুটা সোজা এখানে নামবে, কত হচ্ছে প্লাস টু, ঠিক আছে। দেন দেখো এখানে থ্রি এক্সের সাথে কত গুণ করলে থ্রি এক্স হবে? সিম্পল, এটা হবে হচ্ছে ওয়ান গুণ করতে হবে, মানে প্লাস ওয়ান। তো এখানে প্লাস আছে বলে আমি এখানে প্লাস লিখলাম, থ্রি এক্সের সাথে ওয়ান মাল্টিপ্লাই করলে তবে থ্রি এক্স হবে, তাহলে এখানে ওয়ান হলো। এবার ওয়ানের সাথে সবটা গুণ করলে কত হবে এখানে three x minus one, one into one তাহলে মাইনাস ওয়ান হলো। এখানে খেয়াল করে দেখো এটা সাইনটা চেঞ্জ হয়ে যাবে, মাইনাস হবে, এটা প্লাস হয়ে যাবে। এবার খেয়াল করে দেখো এটা কেটে যাবে, ঠিক আছে। তাহলে এখানে দেখো প্লাস টু আর ওখানে প্লাস ওয়ান, তাহলে কত হলো প্লাস থ্রি। তাহলে ভাগফল হচ্ছে এটা twenty seven x cube plus nine x square plus three x plus one, আর ভাগশেষ হচ্ছে প্লাস থ্রি, ঠিক আছে। আশা করি বোঝাতে পেরেছি। তো এরকম আরও অঙ্কের ভিডিও নিয়ে নেক্সট দিন আবার আলোচনা করা হবে, ততক্ষণ পর্যন্ত দেখতে থাকো তোমাদের প্রিয় YouTube channel. So good bye.